বৃদ্ধ বয়সে মানুষের হঠাৎ করে পড়ে যেয়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এই যে খেয়াল করছেন বাবা কিন্তু ওয়াশরুমে যাচ্ছে, হ্যাঁ এই যে বাবা এখানে ধরলো, তার মানে কি তার একটি সাপোর্ট আছে, আর এক হাতেও তার একটি সাপোর্ট আছে, একটি লাঠি আছে। এবং তারপরের যে বিষয়টি আমি দেখাতে চাচ্ছি, এই যে যে একটা রেলিং সে ধরলো, অর্থাৎ এই জায়গাটাকে কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ছুটির দিনে বাসায় আছি, তো ভাবলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আমার প্রিয় মাকে হারিয়েছি প্রায় দুই বছর হতে যাচ্ছে। মার কথা এখন খুব খুব মনে পড়ে। মার সেই স্মৃতিগুলো প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে হৃদয়ের মধ্যে কাঁপুনি তুলে দেয়, আর আফসোস হয় যে কেন মাকে আর কিছুদিন সেবা করতে পারলাম না। এই বয়সেও কিন্তু আমার বাবার হাতের নখগুলো অনেক সুন্দর, তাই না বাবা? দেখো দেখো, এই যে আমার মতোই দেখতে, তাই না?
হুম।
তাহলে এই পাঁচ পাঁচ দশ, পাঁচ পাঁচ দশ, দশ দশ কুড়ি, না?
কুড়ি।
দশ আর দশ কুড়ি।
কুড়ি।
বৃদ্ধ বয়সে মানুষের হঠাৎ করে পড়ে যেয়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এই যে যে জয়েন্টটি দেখতে পাচ্ছেন, এই যে জয়েন্টটি, এটাকে বলা হয় হিপ জয়েন্ট, হিপ ফ্র্যাকচার হচ্ছে। পাশাপাশি এটাকে বলা হচ্ছে নি জয়েন্ট, অর্থাৎ হাঁটু ফ্র্যাকচার হচ্ছে। পেলভিস, এই পুরো জায়গার মধ্যে বিশেষ করে ফিমেল যারা, তাদের কিন্তু এটি সবচেয়ে বেশি হয়। এই যে খেয়াল করছেন বাবা কিন্তু ওয়াশরুমে যাচ্ছে, হ্যাঁ এই যে বাবা এখানে ধরলো, তার মানে কি তার একটি সাপোর্ট আছে, আর এক হাতেও তার একটি সাপোর্ট আছে, একটি লাঠি আছে। এবং তারপরের যে বিষয়টি আমি দেখাতে চাচ্ছি, এই যে যে একটা রেলিং সে ধরলো, অর্থাৎ এই জায়গাটাকে কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। এই যে খেয়াল করছেন যে আমার বাবা হাত ধুচ্ছে, হাত ধোয়ার সময় কিন্তু সে ঠিকই তার এক হাত এখানে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এটা তার একটি সেলফ প্রোটেকশন। সে যখন টয়লেটের কাজটি করছে তখন কিন্তু হাই কমোডে সহজে সে বসতে পারছে, এবং বসার সময়টাতে কিন্তু সে বাম হাতে সাপোর্ট রাখতে পারতেছে, ডান হাতে সাপোর্ট রাখতে পারছে এবং এখানে যখন সে বসছে, বসা পর বসার সময় একটি ডান হাতে সাপোর্ট, ইভেন সে যখন উঠবে তখন কিন্তু ডান হাতে একটি সাপোর্ট নিয়ে উঠলো। আমার বাবা যখন ওয়াশরুম থেকে কাজ শেষ করে বের হচ্ছে তখন কিন্তু সে দুই হাতে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এই যে একটি রেলিং ধরেছে আর এটি একটি রেলিং ধরেছে, অর্থাৎ এই রেলিংটি ধরেই কিন্তু আলটিমেটলি সে বের হচ্ছে। দেখি বাবা বের হতো কিভাবে বের হও, হ্যাঁ এই যে বের হওয়ার সময় কিন্তু সে আবার আরেকটি সাপোর্ট নিচ্ছে, অর্থাৎ সে একটি লাঠি সাপোর্ট নিচ্ছে।
এই যে এই
অর্থাৎ এভাবে করে সে যখন যাচ্ছে সে কিন্তু স্লিপ করে তারপরে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু একদম শূন্যের কোঠায় নেমে আসছে। এবং একদিন হঠাৎ করে যখন পড়ে গেল, আমি তখন বললাম যে তুমি দেখতে পাচ্ছ না? না, আমি তো দেখতে পাচ্ছিলাম না ঠিকভাবে। তখন সঙ্গে সঙ্গে কিন্তু আমি একজন আই স্পেশালিস্টকে দেখাই এবং তিনি বললেন যে তোমার বাবার তো চোখে ছানি পড়েছে। আমি ঠিকই তার ছানি চিকিৎসা করলাম, অর্থাৎ ক্যাটারাক্ট সার্জারি করলাম। তারপর থেকে কিন্তু বাবা খুব স্পষ্ট দেখে চোখে। এখন তো সে খুব ভালো করে রেগুলার বেসিসে অনেক দূর থেকে টেলিভিশনে সিনেমা দেখছে, আর তারপর নাটক দেখছে, এগুলো দেখছে। আমার ভীষণ ভালো লাগে, অর্থাৎ বাবার চোখের দৃষ্টি স্বাভাবিক স্বাভাবিকের মধ্যে আছে। যাদের হাই প্রেশার ডায়াবেটিস আছে তাদের ঘরে অবশ্যই অবশ্যই একটি গ্লুকোমিটার রাখতে হবে, ব্লাড প্রেশার মনিটরিং এর ব্যবস্থা রাখতে হবে, that's mean B P machine রাখতে হবে এবং এটি মেজার্স করার পদ্ধতিটাও আপনাকে শিখে নিতে হবে। বাবা তোমার প্রেশার একদম পারফেক্ট, হ্যাঁ একশো তিরিশ বাই আশি, ঠিক আছে?
হুম ঠিক আছে।
ইয়েস, <laughs> একদম কন্ট্রোলে আছে।
হুম
হ্যাঁ, সিক্স পয়েন্ট সিক্স, তোমার ডায়াবেটিস একদম কন্ট্রোলে আছে।
বলো
আসলে রেগুলার বেসিসে বৃদ্ধ বয়সে কিন্তু ডায়াবেটিস চেক আপ করাটাও কিন্তু খুবই জরুরি, কারণ হঠাৎ করে যদি হাইপো হয়ে যায়, অর্থাৎ ডায়াবেটিস লেভেলটি যদি ফল করে, তাহলে কিন্তু মাথায় চক্কর খেয়ে পড়ে যেতে পারে। অর্থাৎ এই যে ফ্লোরে পড়ে যাওয়ার ঠেকানোর একটি রাস্তা হচ্ছে রেগুলার তার সুগার লেভেলটি চেক করা। One two three four five six, good.
six seven eight nine ten.
হ্যাঁ নাও, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, গ্রামের থেকে আনা সফেদা কিন্তু, খুবই টেস্ট না?
বলো। হুম
আমার বাবা মালটা খুব ভালো খায়, এই জন্য ফলের মেনুতে সবসময় মালটা রাখা হয়। না বাবা, কি যে শান্তি লাগে যখন বাবার পাশে এরকম বসে বাবাকে টেক কেয়ার করতে পারি। একটু ভেবে দেখুন, আপনার বাবা এবং মা যদি এইটু অসচেতনতার কারণে পড়ে যে দুর্ঘটনার শিকার হয়ে তারপর যদি অকালেই আপনাকে ছেড়ে চলে যায়, কি পরিমাণ খারাপ লাগবে আপনার। অতএব আসুন এ ধরনের দুর্বিষহ জীবন থেকে আপনার প্রিয় বাবাকে মাকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা এগিয়ে আসি। ভিডিওটি যত সন্তান দেখেছেন, মা বাবার সন্তানরা দেখেছেন, একটু শেয়ার করে দিন অন্যদের জন্য, যাতে করে তারাও তাদের মা বাবার জন্য ঠিক এভাবেই ব্যবস্থা গ্রহণ করে। তাহলে দেখবেন যে এরকম পড়ে যেয়ে দুর্ঘটনার শিকার হয়ে অপমৃত্যুর শিকার হবে না এবং বড় ধরনের সাফারিংস থেকে সে বেঁচে যাবে। আমার বাবার জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন, আমি যেন বাকি জীবনটি ঠিক এভাবেই তার পাশে থেকে তাকে আগলে রাখতে পারি আমার বুকের মধ্যে। ঠিক আছে বাবা? আমাকে দিয়ে দাও।
তুমি আমার বট বৃক্ষ, তোমার ছায়ায় আমি সুশীতল।